কবরের উপরে গম্বুজ বানানো, কবরের উপরে বিভিন্ন রকমের ইমারত বানানো, বাতি জ্বালানো, এগুলোকে সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে এবং হারাম সাব্যস্ত করে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব সমাজের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, যে কবরের মধ্যে গম্বুজ বানানো, স্মৃতিসৌধ বানানো কিংবা যে কোনো রকমের ইমারত বানানো ইসলামের শরীয়তে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় কঠোরভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। হাদিসের মধ্যে এসেছে, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউজাসসাসাল কবরু ওয়া আন ইয়াকউদা আলাইহি ওয়া আন ইউবনা আলাইহি। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের উপরে স্মৃতিসৌধ বানানো এবং বিভিন্ন রকমের ইমারত বানানো এবং কবরের উপরে বসা সম্পূর্ণভাবে নিষেধ করে দিয়েছেন। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন যে আউলিয়া কেরামের কবরের মধ্যে যে সমস্ত ইবারত বানানো হয়, বাতি জ্বালানো হয় এবং কিছু মানুষ যে সমস্ত কাজ করে, এগুলো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সম্মানিত সুধী, এই হাদিস দ্বারা কবরের উপরে গম্বুজ বানানো, কবরের উপরে বিভিন্ন রকমের ইমারত বানানো, বাতি জ্বালানো, এগুলোকে সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে এবং হারাম সাব্যস্ত করে দেওয়া হয়েছে। সম্মানিত সুধী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরের মধ্যে দাফন করা হয়েছে এবং তার উপরে কোনো প্রকার ইমারত বানানো হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাহিরে দাফন করা হলে সাধারণ মানুষ সেখানে ইবাদত করত, এই আশঙ্কাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরের মধ্যে দাফন করা হয়েছে।